অনেক ধরনের স্টোরি আসে যেগুলো তোমরা এই একটা প্যাসেজের মাধ্যমে কিন্তু লিখতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তো কালকে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের কিন্তু স্টোরি থাকবে, স্টোরিতে তোমাদের কিন্তু দশ মার্ক রয়েছে। তো এই দশ মার্ক তো তোমরা মিস করতে পারবে না, এই জন্য তোমাদের অবশ্যই স্টোরি পড়তে হবে। তো এই ভিডিওর মাধ্যমে জাস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো টোটাল পনেরোটা স্টোরি কিন্তু তোমরা একটা পেজের মাধ্যমে লিখতে পারবে। এই যে নিচে তোমরা যে পেজটা দেখতে পাচ্ছ এই পেজটার মাধ্যমে তোমরা লিখতে পারবে। এগুলো সহ আরও অন্যান্য যত প্রকার পেজ আসুক না কেন বা যত প্রকারের স্টোরি আসুক না কেন তোমরা কিন্তু লিখতে পারবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মধ্যে সহকারে দেখতে হবে। আমি টোটালি আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। তো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এসএসসি পরীক্ষার সকল প্রকারের আপডেট এবং সকল প্রকার সাজেশন এই চ্যানেলে কিন্তু দেওয়া হয়। তো ফার্স্ট ইতিপূর্বে ইনফর্মাল লেটার একই সঙ্গে ইমেল ডায়লগ কীভাবে লিখতে হয় এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। দেখো এখান থেকে যে বাইজিদ বোস্তামি রয়েছে এটা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। একই সঙ্গে গ্রেড ডে রয়েছে, এ লয়ার শিপার্ট রয়েছে, একই সঙ্গে উডকাটার রয়েছে, রবার্ট বোস রয়েছে। রবার্ট বোসটা আসার সম্ভাবনা রয়েছে। এটা দেখো এটা হচ্ছে থ্রি স্টার, রবার্ট বোস এটা থ্রি স্টার, এটা কিন্তু যে কোনো একটা বসে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। হেভি কবলার স্টোরিগুলো তুলে ধরা হয়েছে, এগুলো কিন্তু আসার মতো যে স্টোরি সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। একই সঙ্গে এখানে শেখ সাদি রয়েছে, এখানে এটা টু স্টার রয়েছে, এগুলো কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এগুলো তোমরা এগুলো তো ব্যাগগুলো তো একসঙ্গে আর মুখস্থ করা যায় না, বা ব্যাগগুলো তো তোমরা একসঙ্গে মুখস্থ করতেও পারবে না। এর জন্য তোমাদের এই জাস্ট একটা পেজ তোমাদের মুখস্থ করতে হবে এবং যে ধরনের পেজ আসুক না কেন অর্থাৎ যে ধরনের স্টোরি আসুক না কেন তোমরা এই একটা পেজ যদি মুখস্থ করতে পারো, দেখো এই পেজটা যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে অনায়াসে তোমরা যদি নাও লিখতে পারো, যদি এই পেজটা তুলে দিয়ে আসো তোমাদের পেজের যে স্টোরির যে প্রথম লাইনটা থাকবে সে লাইনের পরবর্তীতে তোমরা যদি এটা লিখে আসতে পারো তাহলে কিন্তু এখানে শিক্ষকরা তোমাদেরকে নম্বর দেবে। এই পেজটা আমি তোমাদের এই জন্য দেখাচ্ছি যাতে করে তোমাদের বুঝতে সহজ হয়। আমি তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা যে পেজটা দেখতে পাচ্ছ এটা তোমরা মুখস্থ করে নাও, কারণ এটা যদি তোমরা ভালো মতো পড়ো তাহলে হবে কি তোমাদের যে ধরনের স্টোরি আসবে না কেন তোমরা কিন্তু খুব সহজে পরীক্ষা খাতায় লিখতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো স্টোরি নাম দিতে হবে। এখন দেখা গেল এখান থেকে এখান থেকে চলে আসে উডকাটার চলে আসে, জাস্ট এখানে উডকাটার লিখে দিলে তোমাদের সম্পূর্ণ একটা স্টোরি কিন্তু হয়ে যাবে, সম্পূর্ণ স্টোরি লেখা কিন্তু হয়ে যাবে। জাস্ট এটা তোমরা মুখস্থ করে নাও। এখন এখনও যেহেতু সময় রয়েছে সেক্ষেত্রে তোমরা এখন মুখস্থ করে নাও, তোমরা কিন্তু পরীক্ষা অনায়াসে স্টোরি কিন্তু পরীক্ষা খাতায় লিখতে পারবে। তো ছোটো আকারে আমি তোমাদের ভিডিওটি তৈরি করলাম এই জন্য যে যাতে করে তোমাদের বোঝাতে পারি এবং তোমাদের সময়টা যেন নষ্ট না হয়, তোমরা খুব সহজে যেন এগুলো পড়তে পারো। তো অবশ্যই তোমরা এই স্টোরি এই পেজটা তোমরা মুখস্থ করে নাও, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে কিন্তু কমন পাবে। অনেক ধরনের স্টোরি আসে যেগুলো তোমরা এই একটা পেজের মাধ্যমে কিন্তু লিখতে পারবে। তোমরা এখানে পেজটা দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই সুন্দরভাবে পড়ে নেবে।